আন্দোলনের সম্মুখ সারিতে না থেকেও জুলাই অভ্যুত্থানের কৃতিত্বের দাবিদার অনেক দল। জুলাই অভ্যুত্থান, যার মধ্য দিয়ে দেড় দশক ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের পতন ও শেখ হাসিনার পলায়ন ঘটে। সে সময় রাজনৈতিক দলগুলোকে আন্দোলনের সম্মুখ সারিতে দেখা না গেলেও পরবর্তী সময়ে এদেরকে কৃতিত্ব দাবি করতে দেখা গেছে। সে সময় দলীয় পরিচয়ে কেউ সামনে না এলেও মাঠ পর্যায়ে যে রাজনৈতিক দলের কর্মীরা ছিলেন না সেটাও বলা যায় না। তবে সে আন্দোলনে সম্পৃক্ত বা নেতৃত্বের দাবির জায়গায় পরিষ্কারভাবে কাউকে একক কৃতিত্ব দেওয়ার সুযোগ থাকা নিয়ে সন্দেহ রয়েছে। ২০২৪ সালের জুলাই মাসে আন্দোলন দমনে আওয়ামী লীগ সরকার কঠোর অবস্থান নিয়েছিল। তখন সরকার বিএনপি ও জামায়াতে ইসলামীকে আন্দোলনের জন্য ক্রমাগত দায়ী করা হচ্ছিল। গত বছরের ১৭ই জুলাই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন, ছাত্রদল ছাত্র শিবিরের ক্যাডার বাহিনী সহিংসতা করে সারা দেশে, বিশেষ করে ঢাকায় পরিস্থিতি ঘোলাটে করে। তাদের সশস্ত্র ক্যাডার বাহিনী সারা বাংলাদেশ থেকে এনে এই শহরে তারা গুপ্ত হত্যা করা শুরু করেছে। একই দিনে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদও বলেছিলেন, তারেক জিয়া বিভিন্ন জনকে কোটা আন্দোলনকারীদের ভেতর ঢুকে পড়ার জন্য নির্দেশ দিচ্ছে। অবশ্য সেদিন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আন্দোলনে বিএনপির সরাসরি জড়িত থাকার কথা অস্বীকার করেন। তবে শিক্ষার্থীদের আন্দোলনে বিএনপির নৈতিক সমর্থন আছে বলে জানান। ১৮ই জুলাই জামায়াতে ইসলামী আন্দোলনে সর্বাত্মক সমর্থন জানিয়ে বিবৃতি দেয়, যদিও সমর্থন আর সম্পৃক্ততা প্রকাশ ভিন্ন বিষয়। এখন তারা যেভাবে সম্পৃক্ততার কথা বেশ জোরে সোরে বলেছেন, তেমনটা ৫ই আগস্টের আগে দেখা যায়নি। আন্দোলনের শেষ দিকে সম্পৃক্ততার অভিযোগে অবশ্য জামায়াত ও ছাত্র শিবিরকে সরকার নিষিদ্ধ করে। বিএনপির মহাসচিব সে সময় প্রকাশ্য সমর্থন দেওয়া হয়নি কেন এ প্রশ্ন তোলাকে উদ্দেশ্য প্রণোদিত ও বিভাজন তৈরির চেষ্টা হিসেবে উল্লেখ করেন। অবশ্য প্রশ্নের উত্তরও দেন অনেকটা বিরক্তি প্রকাশ করে। তিনি দাবি করেন, আমরা তো মাঠে ছিলাম, ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তাদের সঙ্গে বিএনপির এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ বা সংযোগ সবসময় ছিল। সে সময় ঢাকা থেকে বিএনপির ৩,৫০০ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছিল এবং সে আন্দোলনকে বিএনপি ওন করে বলেও উল্লেখ করেন তিনি। অন্যদিকে অভ্যুত্থানের পর থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীরও অনেক ক্ষেত্রেই বেশ প্রভাব দেখা যাচ্ছে। দলটির নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, এটার পেছনে যে আমরা ছিলাম এটা গোয়েন্দারা জানত, সরকার জানত, এজন্যই তো আমাদেরকে ব্যান করে দিয়েছে, শিবিরকে ব্যান করেছে।
আর কোনো দলকে তো করে নাই। তাহের নিজে থেকেই বলেন যে তারা খুবই সচেতন ছিলেন যেন এটা যে জামায়াত শিবিরের একটা আন্দোলন তা যেন প্রকাশিত না হয়। আমরা চেয়েছি এটাকে একটা সার্বজনীন রূপ দিতে। তার মতে যদি এটা প্রকাশিত হতো যে ছাত্র শিবিরের মাধ্যমে জামায়াতে ইসলামী এর পেছনে মূল ভূমিকা রেখেছে, তাহলে জামায়াতে ইসলামীকে যারা খুব একটা পছন্দ করেন না তাদের হয়তো একটা রিজার্ভেশন তৈরি হতো। এতে করে সফলতার প্রশ্নটা আরও ডিফিকাল্ট হতে পারত। সেজন্যে আমরা এই কৌশলটা নিয়েছিলাম যেন সকল শ্রেণীর মানুষের পার্টিসিপেশন যেন এখানে নিশ্চিত হয়। সে সময় বিএনপি বা জামায়াত ছাড়াও বামপন্থী ও ইসলামপন্থী দলগুলোকেও বেশ সক্রিয় দেখা গেছে। তবে একসাথে বিভিন্ন মতাদর্শের মানুষের একত্রে অংশগ্রহণ থাকার পেছনে একটা বড় বাস্তবতার জায়গা ছিল সে সময়, যেভাবে আন্দোলন দমনে সরকার কঠোর হয়েছিল এবং প্রায় সর্বশক্তি দিয়ে বল প্রয়োগ করেছিল। তবে একসাথে বিভিন্ন মতাদর্শের মানুষের একত্রে অংশগ্রহণ থাকার পেছনে একটা বড় বাস্তবতার জায়গা ছিল সে সময়, যেভাবে আন্দোলন দমনে সরকার কঠোর হয়েছিল এবং প্রায় সর্বশক্তি দিয়ে বল প্রয়োগ করেছিল। জামায়াতে ইসলামীর নায়েবে আমির যা বলেছেন সেটা থেকেও বোঝা যায় যে জুলাই অভ্যুত্থানে রাজনৈতিক পরিচয় নিয়ে কাউকে সম্মুখ সারিতে দেখা গেলে তাতে জনগণের সম্পৃক্ততা সেভাবে নিশ্চিত করা যেত না। অনেকটা একই কথা বলেন কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামও। জুলাই আন্দোলনে রাজনৈতিক দলগুলোর ভূমিকার প্রশ্নে তিনি নেতৃত্ব ও তৃণমূল পর্যায়ের বিষয়ে আলাদাভাবে ব্যাখ্যা করে বলেন, রাজনৈতিক দলগুলোর সাথে আমাদের সরাসরি কোনো সম্পর্ক ছিল না, আন্দোলনের আসলে কোনো পর্যায়ই ছিল না, কিন্তু রাজনৈতিক দলের যারা তৃণমূলের নেতাকর্মী রয়েছে তারা এই অভ্যুত্থানে আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করেছে। নাহিদ এটাও উল্লেখ করেন যে রাজনৈতিক দলের লোকের অংশগ্রহণ থাকলেও তারা তাদের দলীয় পরিচয়ে আসেননি, কারণ দল হিসেবে সামনে আসলে তারা সেভাবে জনসমর্থন পেতেন না। তিনি মনে করেন বিরোধী কোনো দলের আন্দোলনে নয়, বরং আওয়ামী লীগ জনবিচ্ছিন্ন হয়ে গিয়েছিল বলেই দলটির পতন হয়েছে। এটাই সবচেয়ে বড় বিষয়। পরপর তিনটি নির্বাচন আওয়ামী লীগ সরকার যেভাবে করেছিল তাতে অসন্তোষ থাকলেও মূলত জুলাই মাসে শিক্ষার্থীদের ওপর হামলা ও গুলিবর্ষণের প্রেক্ষাপটে বিভিন্ন পর্যায়ের মানুষ পথে নেমেছিল। রাজনৈতিক দলের আহ্বানের ক্ষেত্রে সেটা স্বতঃস্ফূর্তভাবে সম্ভব হতো কিনা সেটা নিয়ে সংশয় রয়েছে।